হ্যালো বন্ধুরা, আমি রনিতা যাবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো আজকে আমার ছোটো ভাইজির জন্মদিনের অনুষ্ঠান। তো আগের দিনকে জন্মদিন ছিল, শনিবার ছিল বলে হয়নি অনুষ্ঠান। তো আজকে অনুষ্ঠান হচ্ছে। তো চলো দেখা যাক কী কী হয় না হয়, তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে বেলুন দিয়ে গেটটা সাজিয়েছে। ওর নাম সুহানি, সুহানির শুভ জন্মদিন। এটা হচ্ছে বৌদির পার্লার, তো ঘরের সঙ্গেই বিউটি পার্লার আছে। তো চলো ভেতরে যাওয়া যাক। তো ভেতরটা দেখো কীরকম সাজানো হয়েছে। তো কেমন সাজানো হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে আমার ভাইজি, ছোটো ভাইজি, তো ওর জন্মদিন। এটা তো ভাইপো, এগুলো পাশের বাড়ির সব ভাইপো ভাইজি। তো কি কিউট লাগছে। এই যে বড় বৌদি মুখটা প্রথমে রাগি রাগি করে বসেছিল। তো ওর বোনপো, এখানে কাকিমা, এখানে আরও সব কাকিমারা রয়েছে। এই যে আমার কর্তামশাই। তো এইখানে এটা হচ্ছে ছোটো বৌদির মা। এই যে দাদা আর বৌদি দুজনে মিলে কি কথাবার্তা বলছে। তো কেক এসে গেছে, কেকটা কি সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছ। তো আমার খুব পছন্দ হয়েছে কেকটা। তো এখন কেক কাটা হচ্ছে। তো খুব খুশি আমার ভাইজি জন্মদিনে। ওর অনেক দিনের ইচ্ছা ছিল যে জন্মদিন করতে হবে করতে হবে করে অনেক দিন থেকে বলছিলো। তো পাঁচ বছর এই হলো, তো তাই সেই জন্য এই জন্মদিনটা হলো। তো এটা হচ্ছে আমার দাদা, এটা বৌদি, ওর ওদেরই মেয়ে। তো এই হচ্ছে মেনু: ভাত, আলু চিপস, ভেজ ডাল, পটল চিংড়ি, মাছ, মাংস, পায়েস, আমের চাটনি, মিষ্টি দই। তো এটা ছোটো বৌদি নিজে তৈরি থালাটার ডিজাইন করেছে। তো সোনা বাবারা চলে এসেছে। হ্যাঁ, তো ও এত কান্নাকাটি করছিলো, ওই জন্য বৌদির ঘরে বসিয়ে রেখেছিলাম। ওর মায়েরা ওপরে খেতে গেছে, তো কাউকে দেখতে পাচ্ছে না বলে এত কান্নাকাটি করছে। তো এগুলো সব দাদার বন্ধুরা। তো ওপরে চলে এসেছি, ওপরে খাওয়ান দাওয়ান হচ্ছিলো। তো এখানে মা, ভাই, জিজু, বোন সব খেতে বসেছে। তো বাপি আসতে পারেনি, বাপির শরীরটা একটু খারাপ করেছিল বলে ওই জন্য বাপি আসতে পারেনি। তো এখানে মাইমা আর অন্তু দিদি, মামা, বৌদিভাই আর দাদা আসতে পারেনি। তো এখানে দাদা আর ছোটো বৌদি খাচ্ছে। নিজের মেয়ের জন্মদিন বলে কথা, ওই জন্য পাত ভর্তি করে খাবার দাবার নিয়ে এসে, তো দাদার পাত পরিষ্কার পুরো। তো এই নিয়েই সব হাসাহাসি করছিলো বড় বৌদি, আমি, তো জিজু ও ছিল। তো এখানে কাকিমা এত গরম পড়েছিলো বা ড্রেস চেঞ্জ করে খেতে চলে এসেছে। তো সোনা বাবা নিজের মতন করে ওর মামা ছেড়ে দিয়েছে, তো নিজের মতন করে ও উপরে হাঁটছে। তো নিচেতে এত লোকজনের ভিড়তে এত কান্নাকাটি করছিলো, তো উপরেও এসে এ নিজের মতন করে হাঁটছে। তো ওর মায়ের থেকে একবার করে আইসক্রিম নিচ্ছে, চলে যাচ্ছে। এ তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে তো like, comment, share and subscribe করে দিও। তো টাটা, বাই।